Hello friends, welcome to my channel. আজকে আমি আলু পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। এইভাবে একবার মুরগির মাংসের ঝোল রান্না করে একবার খেলে বারবার একইভাবে রান্না করে খাবেন। এতটা টেস্টি হয়, না খেলে বুঝতে পারবেন না। তাহলে চলুন দেখে নেই আলু পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোলটা আমি কিভাবে রান্না করব। মুরগির মাংসের ঝোল রান্না করার জন্য একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য ফ্রাই প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা লঙ্কা, 1 চামচ আস্ত জিরা, হাফ চা চামচ গোলমরিচ, এক টুকরো দারচিনি, একটা এলাচ, দুইটা লং। এখন এইগুলিকে কম আঁচে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। তবে লক্ষ্য করতে হবে পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো ভাব লাগবে। তো কালারটা চেঞ্জ হয়ে গেলে এখন আমি এইগুলিকে নামিয়ে শিলপাটায় বেটে নেব। এরপর মাংসের ঝোল রান্না করার জন্য প্রথমে একটা প্রেশার কুকার গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যেও কিন্তু রান্নাটা করে নিতে পারেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে নেওয়া আলু পেঁপে। তারপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলু পেঁপেগুলিকে হালকা একটু ভেজে নিতে হবে। তো 5 থেকে 6 মিনিট সময় নিয়ে আলু পেঁপেগুলিকে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। একই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দুইটা লং, একটা এলাচ, এক টুকরো দারচিনি। একই সঙ্গে দিয়ে দিলাম মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ কুচি। এখন এইগুলিকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলিকে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া মশলা। এইখানে আমি 1 ইঞ্চি আদা, 6-7টা কাঁচা লঙ্কা, 10-12 কোয়া রসুন একসঙ্গে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো 1.5 থেকে 2 মিনিট সময় নিয়ে মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 700 গ্রাম মুরগির মাংস। মশলার সঙ্গে মাংসগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন, তবে সামান্য একটু লাল মরিচের গুঁড়া ব্যবহার করলে কালারটা সুন্দর আসে। এরপর এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে এইগুলিকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একদম কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। তবে একটু পরপর নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে।
প্রায় 30 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মাংসগুলি প্রায় 50 থেকে 60% কষানো হয়ে গেছে। মাংসগুলি যখন 50 থেকে 60% কষানো হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে নেওয়া আলু পেঁপে। একই সঙ্গে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। তার থেকে আমি অর্ধেক অংশ দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা পরে দিয়ে দেব। তো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব। আবারও একদম কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেওয়ার পর দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে, 80 থেকে 90% সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময়ের মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। জলের পরিমাণটা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। একই সঙ্গে দিয়ে দেব বড় চামচ দিয়ে 1 চামচ বাটার। বাটারটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, বাটার দিলে এর স্বাদ কিন্তু ভালো আসে। তারপর দিয়ে দেব ভাজা মশলা। অর্ধেক অংশ দেওয়ার পর যে ভাজা মশলাটা রয়েছে সেইগুলি আমি দিয়ে দিলাম। এইভাবে আলু পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল অবশ্যই একবার বানিয়ে খাবেন, এতটা টেস্টি হয় না খেলে বুঝতে পারবেন না। তো এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আবারও 20 মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো আলু পেঁপে মাংসগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। লবণটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে আলু পেঁপে দিয়ে মুরগির মাংসের ঝোল রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।